এই সত্য ঘটনাটি ঘটে আমেরিকার ইউটা রাজ্যে। ড্যারেন ওয়েস্ট আট বছর পর জেল থেকে বাড়ি ফিরে এসেছেন। গ্যারেজ পরিষ্কার করার সময় একটি বক্স খুলতেই তিনি দেখতে পান একটি শিশুর মৃতদেহ প্লাস্টিকে মোড়ানো। তৎক্ষণাৎ তিনি পুলিশকে বিষয়টি জানান। পুলিশ এসে খুঁজতে শুরু করে বাক্সের পর বাক্স, একটার পর একটা শিশুর মরদেহ বের হতে থাকে। তার স্ত্রী মেগান হান্টসম্যান প্রথমে বলেছিলেন ওগুলো ছিল মিসক্যারেজ, কিন্তু পরে তিনি স্বীকার করেন, না, আমি ওদের মেরেছি। মেগান বলেছিলেন ড্রাগ, ভয় আর মানসিক অবসাদে তিনি একের পর এক সন্তান জন্ম দিয়েছিলেন, তারপর চুপচাপ মেরে ফেলে বাক্সে ভরে রেখে দিতেন গ্যারেজে। দু হাজার পনেরো সালে তাকে ছয়টি শিশুর হত্যার জন্য যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তবে প্রশ্ন এখনও রয়ে গেছে, কিভাবে কেউ টেরই পেল না? আর এরকম আরও কত মেগান আমাদের চারপাশে আছে।